ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ সোমবার, পবিত্র ঈদুল আজহা। আমরা এই ভোরবেলা দাঁড়িয়েছি রাজধানী গাবতলী গবাদি পশুর হাটের মেইন যে রাস্তা আছে সেই রাস্তার মাঝখানে। দেখতে দেখতে আরেকটি বছর এরই মধ্যেই অতিবাহিত হয়ে গেল, অর্থাৎ ২০২৪ সালের কোরবানি ঈদের যে গাবতলীর আয়োজন ছিল, যে হাটটি বসেছিল, সেই হাটকে এখন আমরা এই ভিডিওর মাধ্যমে বিদায় জানাবো। বন্ধুরা, আমরা হাটের মাঝখানে অনেকেই এখনও কিন্তু কোরবানির সুন্দর সুন্দর গরুগুলো ধরে রেখেছে, যারা মনে করছে এই ভোরবেলা বা এই সকালবেলা কিনে নিয়ে চলে যাবে, গিয়ে কোরবানি করবে। আর আমাদেরও হৃদয়ের সেই নিংড়ানো ভালোবাসা যে এই হাট থেকে আজকে থেকে আমরা বিদায় নিব। তবে এ বিদায় কিন্তু ২০২৪ সালের কোরবানির হাটের বিদায়। ইনশাল্লাহ আমরা সারা বছর হাটের আপডেট দিব, হাটের তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেহেতু গরু ধরে রেখেছে, অনেকেই এসেছে আজকে আমাদের এই বিদায় লগ্নে, অনেকেই পেয়েছি, যার কারণে সবাইকে নিয়েই আমরা আজকে এই বিদায় প্রোগ্রামটি করতে যাচ্ছি। বেশ কয়েকটি গরু আছে, ছোট্ট করে একটু জানার চেষ্টা করব যে আজকে ঈদের দিনে ওনারা কেমন দাম চাচ্ছেন। ভাইয়া, ঈদের দিনে এক দাম কত হতে পারে একটু বলেন না।
একদম ভাই, এই গরুটা নিলে 1,05,000 লাগবে।
বাহ, সুন্দর কথা বলেছেন, 1,05,000 এক দাম বলেছে। এরপরে ছোট্ট ভাইরা, এই গরুটা একেবারে এক দাম কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
একদম 30,000 টাকা হলে ছাড় দেবো ভাই।
1,30,000।
1,30,000।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি পাবনা।
মাশাআল্লাহ, ভাইয়েরা পাবনা থেকে এসেছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, তো এরই মধ্যেই আমরা আরো পিছনে চলে যাব, একটু আরো কিছু গরু আছে সেগুলোর দাম জানাবো।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
তবে এর মধ্যে আমাদের এক ভাই বলেছে যে এই বিদায় অনুষ্ঠানে, অর্থাৎ এই গাবতলীর বিদায়ে একটি গান পরিবেশন করবে, আপনারা শুনতে চান? তো ভাইয়ের গানটা একটু শুনি, ছোট্ট করে বলবেন।
প্রিয়তমা, এই হাটে এসে তোমাকে মিস করছি, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
সে কথা সুন্দর সুন্দর একটা গান শুনিয়েছে এই ঈদের দিনে। আমরা একটু ছোট্ট করে পেছনের দিকে যাব এবং আজকে কেমন অবস্থা সেটা একটু ছোট্ট করে তুলে ধরবো এবং তারপরেই আমরা ইনশাআল্লাহ বিদায় নিব। খুব সুন্দর সুঠামদের গরু দেখছি, একটা দেশাল। ভাইয়া, এটা কেমন কি চাওয়া এবং কত দামে বিক্রি হতে পারে?
এটা 1,40,000 চাইছি, 1,20,000 কইতেছে।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি পাবনা।
পাবনা। মাশাআল্লাহ, পাবনার লোক দেখলাম, খুব ভালো লাগলো। ছোট্ট করে এই পাশে আর একটা আছে, তবে এই শেষ বেলায় আর গরুর দাম জানিয়ে খুব বেশি লাভ নেই। তারপরে ভাই একটু ওইদিকে ঘোরেন। বাড়ি কই?
পাবনাতে।
পাবনা চলে আসছেন, বিক্রি করে চলে যাবেন না এখানে ঈদ?
চলে যাওয়ার আশা আছে, আর একটা গরুই আছে, এটা বেঁচে চলে যাবো ইনশাল্লাহ।
আহারে, এটাই শেষ করে দিবেন। শেষ বেলায় কত চান, এটা কত বিক্রি করবেন?
এটা যাচ্ছি ঠিক দিছি 115।
বাহ, 115। এরপরে এই শ্রমিক ভাইয়েরা বা এই খামারি ভাইয়েরা বা এই ব্যবসায়ী ভাইয়েরা, গরুর ব্যাপারী ভাইয়েরা, তারা তাদের ফ্যামিলির সঙ্গে ঈদ করতে যাবে। কোথায় পাবনা যেতে কয়েক ঘন্টা লাগবে, দুপুরের আগে কেউই কিন্তু বাসায় যেতে পারবেন না, নাকি?
জি না, জি না,
হ্যাঁ, তো আপনাদের মন কাঁদবে না? ছেলে মেয়েরা আছে, বউ বাচ্চারা আছে, বাবা মা আছে।
মন তো কাঁদবে এখন, মনকে এখন গরুটা তো এখান দিয়ে থুয়ে চলে যাওয়া যাবে না, তো এখন কম বেশ করে এখন দিয়ে চলে যাবো যদি পার্টি পাই।
খুব সুন্দর কথা বলেছে সত্যি। আমরা আরো পেছনে চলে যেতে চাই, একটু দেখাতে চাই যে এই ঈদের দিন সকালবেলা আমরা আছি গাবতলী হাটের মাঝখানের রাস্তায়। ভাইয়ের এক দাম ঈদের বেলায় কত কি চাচ্ছিলেন?
বা এটা গরুর দাম চাইলে 1,35,000, বেচা কিনে হইলে মনে করলেন 105,000 হইলে বিক্রি হবো।
আচ্ছা, বাহ, বাড়ি যাবেন কখন?
বাড়ি দাম বেচা হইলেই কিন্তু মানিকগঞ্জ।
বাহ, বাড়ি কই? বাহ, ভাইয়ের বাড়ি কই?
ওই এক জায়গায়, ঘিওর মানিকগঞ্জ।
ও, মানিকগঞ্জ হলে তো কাছাকাছি যেতে পারবেন।
হ্যাঁ।
বাহ বাহ বাহ, খুব খুশি হলাম আমরা। সত্যিই ভালো লাগে যে যখন এই মানুষগুলো বলে যে পরিবারের সাথে তারা গিয়ে ঈদ করবে। এরই মধ্যেই সুন্দর সুঠামদের একটা গরু এ পাশে দেখলাম কিনে ফেলেছেন। ভাইরা নিয়েছেন?
জি ভাইয়া, মিরপুর 11 নম্বর, 1,28,500।
কোথা থেকে এসেছিলেন? কত দামে হলো? মাশাআল্লাহ, সুন্দর একটা গরু হয়েছে, সুঠামদের গরু নিয়ে গিয়ে ইনশাল্লাহ কোরবানি।
সুঠাম দেহের গরু, দ্বিতীয় দিন কোরবানি আমাদের আছে।
বাহ বাহ, এটাও ভালো ভালো লাগছে। ঈদ মোবারক, ঈদ মোবারক। দর্শক, ঈদের দিনে সকালে আছি আমরা এই গাবতলী হাটের মাঝের রাস্তায়। কিছুক্ষণ পরই মাঠের জামাতে চলে যেতে হবে। এটা এক দামে কেমন কি চিন্তা করছেন?
এটা একদম 55,000 বেচা,
আচ্ছা, 155, 55।
55,000, এরপর আর হবে না।
আচ্ছা, এরপরে আর হবে না। আপনার বাড়ি কই?
তাই অনেকটা লস জামালপুর।
জামালপুর। তাহলে বাড়ি যাবেন কখন ভাই?
এই তো একটা গরু আছে দিয়েছে, চলে যাম গা।
যেটা বিক্রি করে যেতে যেতে তো বিকাল হয়ে যাবে।
গরু 80,000 দাম বলছিল, বেশি নেই, এখন 55,000 দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে বাড়িতে লোকজন চিন্তা করবে না যে কখন আসবে?
হিসাব করে না, ফোন দিয়েছিলাম, কথা কথা কইছি।
হয়ে গেছে না? জি, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভাই বাড়ি যাবেন না?
মানিকগঞ্জ গির উপজেলায়।
ও, আপনার তো সুবিধা, বিক্রি করে বাড়িতে গিয়ে ঈদের আনন্দ উপভোগ করবেন নাকি?
হ্যাঁ, গরুটা বিক্রি হয়ে গেলে এবারই যাবে 1 ঘন্টার মধ্যে।
আচ্ছা, কত এটা?
এটা দাম চাইতেছে 1,25,000।
বাহ, বেচা কেনা?
বেচা কিনে হয়েছে, ভালোই হয়েছে যেটি বেচা কিনে।
আজকে বাজার, ঈদের দিনে বাজার কেমন?
আজকে বাজার একটু খারাপ হবেই তো ঈদের দিন।
ওকে, ধন্যবাদ দর্শক। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরো অনেক গরু আছে। আমরা যেহেতু এটা বিদায় বেলা, আর কিছুক্ষণ পরে আমরা মাঠের জামাতে চলে যাব, যার কারণে খুব বেশি আলোচনা গরুর দাম আর জানাবো না, মোটামুটি জানাবো। ভাইয়ের বাড়ি কই?
বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আজকের বাজার কেমন মনে হয়?
আজকের ওরকম একরকম আছে,
এটা কত হলে বিক্রি? একদম
একদম 120 হলে বেচাই নেবো।
সুন্দর বলেছেন। এরপরে আমরা পিছনে চলে যাব, দেখব আমার এক চাচা আছে। এই ঈদের দিনে এই চাচাদের সঙ্গে দেখা করতে পারলে খুবই ভালো হয়। চাচা কেমন আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে।
বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
বাড়ি কখন যাবেন? ছেলে মেয়েরা আছে না?
আছে, অবশ্যই আছে।
ঈদের আনন্দ একটু উপভোগ করতে হবে না?
উপভোগ করতে হবে, বেশ করতে হবে না, বিক্রি করবেন না তো।
আজকে কি বাজার কেমন মনে হয়?
আজকে বাজার দম খুব কম।
দম দম না? তো ভালো থাকবেন, ঈদ মোবারক। দর্শক, আরও যদিও গরু আছে, তবে সব গরুগুলো আমরা জানাতে পারবো না। আমরা চলে যাব একটু মেইন গেটের দিকে। মেইন গেটের দিকে গিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো। এই একটি গরু একটু জানতে চাই ভাই, একদম কত হলে ছাড়ার চিন্তা ভাবনা?
একদম 35,000 ছেড়ে দেবো।
বাড়ি কই আপনার?
সাদাতপুর, সিরাজগঞ্জ।
তো অনেক দূর, কখন যাবেন?
এতে একটু বেচা হলে চলে যাবো।
আরে সত্যি খারাপ লাগে যে দেখেন, এই ব্যবসার জন্য, এই টাকার জন্য, জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য ছেলে মেয়েদেরকে ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে, বাবা মাকে ছেড়ে শত শত মাইল দূরে পড়ে আছেন।
জি,
একটু পরে যখন ছেলে মেয়েরা ফোন দিবে যে বাবা তুমি কোথায়, তখন কেমন লাগবে ভাই?
খারাপই লাগবে।
টাকার জন্য দূরে পড়ে আছেন। তো দর্শক চলুন দেখুন, এখানেই কিন্তু কি সুন্দর করে সেট করে গরুগুলো বিক্রি হচ্ছিল। ধীরে ধীরে সব চলে যাচ্ছে গরুগুলো, এখনো কিছু গরু আছে এবং ব্যাপারী ভাইয়েরা অনেকেই এখনো আছে। সকাল হয়ে গেলেই চলে যাবে। আমরা একটু কথা বলতে চাই। ভাইরা কোথা থেকে আসছিলেন?
আমরা রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা থেকে আসছিলাম।
এগুলো কি বিক্রি হয় নাই এখনো?
এটি বিক্রি হয় না, এটি এখন ফেরতের অবস্থা আছে।
ফেরতের অবস্থায় এখন চলে যাবেন?
জি জি, এখন বাসায় চলে যাব।
আপনারা যেতে যেতে তো ঈদ প্রায় হয়েই যাবে।
অবশ্যই অবশ্যই সবাই আছে, মনে তো পড়ে না,
পরিবারের লোকজন আছে না, তাদের কথা মনে পড়বে না? এই ব্যবসার জন্য আছেন,
আসছিলাম কষ্ট করে।
কেমন ব্যবসা হলো?
ব্যবসা তো হয় না, আরও মনে করেন অনেক লস, তারপরও আসছি, কি করব বলেন। গরু নিয়ে আসছিলাম, গরু তো এখন হাটে থেকে ফুরালো না, এখন গরু তো টানে না, এই জন্য এখন এই গরু ফেরত নিয়ে যাচ্ছি আর কি।
কষ্ট লাগছে, সত্যিই খারাপ লাগে দর্শক। এই সকল মানুষ যারা দুটো পয়সার জন্য কত দূর দূরান্ত থেকে কত আনন্দ উপভোগ করতে পারতো পরিবারের সাথে, সেটা না করে চলে আসছে। আসেন, আমরা দেখছি যে অস্থায়ী শেডের মধ্যে এখনো গরু আছে।
ভাইরা কোন এলাকা থেকে আসছিলেন?
কুষ্টিয়া থেকে।
গরু কি এখনো রয়ে গেছে?
হুম।
কারণ
বিক্রি হয় না, তাই দামে পোষায় নাই।
দাম কি শেষে বেড়েছিল না কমেছিল?
দাম একবার বাড়ছিল, পরে বসে গেছে, আর উঠি নাই।
তো এখন যেতে যেতে তো আপনার ঈদ পার হয়ে যাবে, পরিবারের লোকজন ফোন করবে না, খবর নিবে না?
আনি ফোন তো করছে, খবর তো নিচ্ছেই।
আচ্ছা তাহলে
বাড়ি চলে যেতে কাছে গরু নিয়ে এখন বাড়ি চলে যাবো, তাছাড়া তো উপায় নেই।
তাই। আচ্ছা ভাইয়া ভালো থাকবেন, ঈদ মোবারক। আসুন দর্শক, চাচা কেমন আছেন? ঈদ মোবারক।
আল্লাহর ঈদ মুবারক।
এরকম বছরের পর বছর ঈদের দিনে বাইরে ছিলেন বা আজকেও আছেন, এটা কি বিক্রি না হওয়ার জন্য নাকি বিক্রি হলে চলে যেতেন নাকি এরকম?
হ্যাঁ, বিক্রি হলে তো চলেই যেতাম।
আচ্ছা, এখন পরিবারের লোকজন আছে না, তারা কি খোঁজ নিচ্ছে না যে কোথায় ঈদের দিন কোথায় এখন আসা হলো না?
হ্যাঁ, ঈদের দিন কখনো আসা হইল না, গরু বেঁচে গেছে।
এতে কোনো কষ্ট নাই।
এতে আবার কষ্ট না থেকে খেতে খালি কষ্ট।
জি চাচা ভালো থাকবেন, ঈদ মোবারক। আসেন দর্শক, একটু ঘুরিয়ে দেখাই যে এই যে দূরে অস্থায়ী শেড, এই শেডগুলোতেই কিন্তু গরু দিয়ে পরিপূর্ণ ছিল। ধীরে ধীরে অল্প অল্প কিছু গরু আছে এবং তারা এখন সবাই ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সুন্দর শেডগুলোও কিন্তু ভেঙে ফেলা শুরু করা হয়েছে। আমরা যদি দেখাতে চাই তাহলে হয়তোবা অনেক সময় লাগবে, কিন্তু আমরা এই বিদায়ী অনুষ্ঠান বা বিদায় পর্ব এতটা লম্বা করতে চাই না। আমরা একটু শেডের মধ্যে হাঁটছিলাম, এখনও কিন্তু এদিকেও গরু দেখা যাচ্ছে। আমরা সামনের দিকে চলে যেতে চাই, একটু দেখাতে চাই। রাস্তার মাঝখানেও দেখছি আবার অনেকেই নতুন করে আসছে এই হাটে, সকালবেলা আসছে, কেউ বা ঘুরে ফিরে এখান থেকে তার প্রিয় কোরবানির গরুটি এখনও সংগ্রহ করতে চান। এদিকে একটু যদি সামনের দিকে দেখি, বাহ মাশাআল্লাহ, সুঠামদের বড় একটা গরু কিন্তু এখনও আমাদের চোখে পড়ছে। আমরা দেখছি খুব সুন্দর শেডের নিচে এখনও কিছু বড় বড় গরু দেখা যাচ্ছে, একেবারে হাসিল ঘরের সামনে বা মেইন গেটের সামনে। এই মেইন গেট দিয়েই আমরা সরাসরি আপনাদেরকে রাস্তার সামনে নিয়ে যেতে চাই এবং দেখাতে চাই যে দেখুন, ঈদ উপলক্ষে এখনও কিন্তু অনেক ক্রেতা বিক্রেতার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। কেমন বেচা কেনা হলো?
বেচা কেনা তো আগে ছিল ভালো, এখন আছে খুবই কম।
ও, বাড়ি কই?
বাড়ি কুষ্টিয়া।
ঈদ করতে হবে না?
ঈদ তো করতে হবে আমাদের, বেচা আমার একটা গরু আছে।
ঈদ আপনারা করতে দিছেন, ঈদ করবো আপনারা জানি হচ্ছে না, আপনারা সারা বাংলা এই ইটিভিতে খবর দিয়ে না গাবতলী হাটে সস্তা গরু
আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা
সস্তা বলে তো হবে না গরু,
আর বেচা কিনা ভালো হয়েছে বুঝলি তো, তা সারা বাংলার গরু লিয়ে চলে এসছেন।
ভালো দামই তো বিক্রি করেছে।
ভালো দামে বিক্রি হতে গরুটা 80 দাম বলছে, ভালো দাম 105 কিনা,
এগুলোর দাম 1,30,000, দাম তো 80।
কোথায় এটা কত কেনা?
80, 105 কিনা, দেশে আরো 10 খরচ।
105। এই 85 কেজি ওজনের গরু 105 দিয়ে কিনেছেন?
এগুলো কথা সেটু আপনার বাড়ি থাকলে দিবেন আমাকে, যে চলেন দেখি দেখি।
হ্যাঁ দিব, চলেন বাবা, না না চলেন।
এখন এক গাড়ি কিনবো,
আপনি কত কয় মন বলবেন বলেন তো বাবা?
এখন এক গাড়ি কিনবো।
4 মন। আপনি কয় মন বলবেন? এটা 4 মন গোস্ত হবে বলেন আপনি?
কেমন আছে?
কয় মণ?
3.5 মণ পাকা আছে।
আসেন, চ্যালেঞ্জ হয়ে যাক বাবা আপনার সাথে। সকালবেলায় আপনার কত টাকা চান আমি দিব। 3.5 মণ আপনি মেপে দিবেন গোস্ত, আপনার গরুর টাকা সব আমার।
আচ্ছা ক টাকা কম হবে?
আপনার 80 কেজি 90 কেজি গোস্ত আপনি যদি 3.5 মণ ধরে যদি দাম করেন, আপনি তো অবশ্যই গরু বেচতে পারবেন না।
80 কেজি এই দুটি গরু আপনাকে দিয়ে দেবো।
দুইটা না, একটার কথা হয়েছে বাবা।
80 কেজি 90 কেজি হলে এই দুটি গরু দিয়ে দেবো, আর দুটি গরুর টাকা আপনাকে দিতে হবে।
আপনি কলিজা ব্যবসা বাদ দিয়ে যদি আপনার 3.5 মণ হয়, আমি আপনাকে পুরো গরুর টাকাই দিব। এটাই হচ্ছে সমস্যা।
আচ্ছা কত দিবেন তাই বলেন?
ওনারা 3.5 মণ চিন্তা করবে, 3.5 মণ চিন্তা করে সাধারণ মানুষকে ঠকানোর চিন্তা করবে, তাহলে কেমনে হবে?
এই টাকায় দুটি গরু হবে না ভাই।
এই কথা বলেন না।
না, কেন বলবো না,
না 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 না,
না না, 4 মণ আছে,
বলে 3.5 4 মণ, তারও কথা,
4 মণ আছে।
গোস্ত 4 মণ। আর ভাষা পেলাম না। ঈদের দিনে বাবা ভালো থাকেন।
লগে থাকে তো বেচতে হবে, বুঝেন না।
টোটাল গরুর ওজনই হয়তো 4.5 মণ হবে কিনা, আর গোস্ত 4 মণ।
এই শোনেন।
বাবা খুব ভালো, ঈদ মোবারক, ঈদ মোবারক, ভালো লাগছে।
ওই কথা বলি তো আপনার।
খুব সুন্দর সুন্দর গরু, এই দাম কম বেশি নিয়ে বলা খুব মুশকিল। সুঠামদের একটা গরু এখনো দেখছি। ভাই এটা কি অবস্থা, কেমন কি চেয়েছিলেন লাস্ট?
অবস্থা ভয়াবহ ভাই,
লাস্ট কেমন হলে বেচা বিক্রি করার চিন্তা ভাবনা?
100-র গরু 50, 55, 56 এইরকম বাজার।
ঈদ মোবারক, ভালো থাকবেন। খুব সুন্দর কথা বললেন ওনারা ওনাদের।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো দর্শক, সত্যিই আমরা হাটের মাঝখান দিয়ে ঘুরতে ঘুরতে আপনাদেরকে একবারে শেষ বেলায় আমরা একেবারে মেইন গেটের সামনে কিন্তু চলে এলাম। আমরা বলেছি যে বিদায় গাবতলী, বিদায় গাবতলীর শেষ ভিডিওতে আমরা চলে এসেছি। সত্যিই আমরা শুরু করেছিলাম হাটের মাঝখান থেকে, দেখানোর চেষ্টা করছিলাম ঈদের দিন ভোরবেলায় কি অবস্থা। বন্ধুরা, বিদায় নিয়ে দু একটি কথা বলতেই চাই। অনেকেই বলেছেন রিপন ভাই বিদায়ের সময় আবেগ আপ্লুত হবেন না, কোনো ধরনের আবেগ দিলে খারাপ লাগে। সত্যিই তাই। আজকে ঈদের দিন সকালে আমরা আনন্দ ঘন একটা মুহূর্ত রেখেই ভিডিও শেষ করতে চাই। তবে সত্যিই খারাপ লাগে যখনই মনে হয় যে এই গাবতলীর হাট 2024 সাল কোরবানির হাট আমাদের বিদায় নিতে হবে, তখন আসলে অনেক চেষ্টা করেও আসলে হয়তোবা আমরা আবেগ ধরে রাখতে পারি না, কিন্তু এটা ধরে রাখার বিষয় না। সত্যি যখন মনে হয় যে এই হাট ছেড়ে আমরা আবার একটি বছরের জন্য চলে যাব, এই হাটে আবার আসা হবে না, এই হাটের স্মৃতিগুলো মনে পড়বে। দিন রাত আমরা এই হাটে থেকেছি, এই হাট থেকে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করেছি।
রাত হলে বা সকাল হলেই মনে হবে যে হাটে যাব, কিন্তু সে হাটে আর যাওয়া হয় না, গরু পাগলাদের সাথে দেখা হয় না। যাই হোক, আমরা আজকে ঈদের দিনে কোনো দুঃখ বা কষ্ট নিয়ে থাকতে চাই না, আমরা আনন্দ করতে চাই এবং সত্যি এই আনন্দের মধ্য দিয়ে ২০২৪ সালের কোরবানি ঈদের এই গাবতলী হাট থেকে বিদায় নিতে চাই। এখনও কিন্তু অনেকেই গরু কিনে দেখেন পিকআপে করে নিয়ে যাচ্ছে আনন্দ করার জন্য, কোরবানি করবেন এবং তাদের ভালো লাগবে। কিন্তু আমরা যখন এই হাট থেকে, এই গেট থেকে যখন বিদায় নিতে যাচ্ছি, বারবার মনটা ব্যাকুল হয়ে উঠছে যে এই হাটে আর আসা হবে না। এ ধরনের আয়োজন কিন্তু আমরা দেখব না, আমরা দেখব সাধারণভাবে হয়তোবা এই হাটটি চলছে। যাই হোক, ভুল ত্রুটি হলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার ঈদে আমাদের অনেক দর্শক ছিলেন, অনেক শুভাকাঙ্ক্ষী ছিলেন, যারা আমাদের সাথে দেখা করার জন্য এসেছিলেন, যারা আমাদেরকে সাথে একটু সেলফি উঠানোর জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা উঠাতে পারিনি ব্যস্ততার কারণে এবং শারীরিক অনেক অসুস্থতার কারণে। সবার কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও যদি কখনো দেখা হয় আপনাদের সঙ্গে সেলফি উঠানো হবে, কুশল বিনিময় করা হবে। আরও অনেকেই যেটা করেছিলেন যে অনেকেই ফোন দিচ্ছিলেন অতি সাধারণ বিষয়গুলো নিয়ে, আমাকে ভালোবাসেন বলেই হয়তোবা ফোন দিয়েছিলেন, কিন্তু সেই ফোনগুলো রিসিভ করতে পারি নাই ব্যস্ততার কারণে, সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমাদেরকে অনেক ধরনের পরামর্শ এবং ভালোবাসা জুগিয়ে আমাদেরকে এগিয়ে নিয়েছেন, তাদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা। আবার সুসংবাদও বটে যে এরই মধ্যে আমাদের 6 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, এজন্য বেশ ভালো লাগছে। আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। এছাড়া আমাদের এই ঈদের প্রতিবেদনগুলো স্পন্সর করেছিলেন যে প্রতিষ্ঠানগুলো, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবার প্রতি ভালোবাসা জানিয়ে গাবতলী হাট 2024 এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ঈদ মোবারক।